আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার কাজের গতি খুব ভালো চলতেছে, আপনারা দোয়া করবেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাজগুলো করাইতেছি, আপনারা দেখেন। কাজের কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটা হচ্ছে আপনার এতিমখানা, আপনার খানা যেখানে খানা বিশাল বড়। তো আপনাদের সহযোগিতা কামনা করছি। আজকে আমার এক কে ফলোয়ার, এক কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আপনারা দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা আমি যেতে এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মাওলা তুমি কাউকে দিও না। কে সাহেব নিয়ে গেছে? সাহেব কই না দিয়া?
হ্যাঁ, কিছু না তাহলে বাথরুম কিছু করছি না শুরু যখন আবার বাংলা
হ্যাঁ কোন দি যা কইলাম জানো না, হ্যাঁ কইলাম তো অজ্ঞ না রে, অনেক প্রায় পঞ্চাশ ষাট জন কুয়াশা চাইব।
নতুন ডিউটি করছি,
হ্যাঁ কিন্তু দিয়ে লাই কিন্তু
নতুন।
কাড়া ভাঙিয়ে লাই কাড়া পুরো ভাঙি
হ্যাঁ, এখন তো বাংলা আপনি না ধরেন কেমন
তারপরে ইন্ডিয়াকে সেলেপ করে দিয়ে একটা ফাঁক করতে আর হইতো না, ফাঁক করে উঠে যাচ্ছে।
তারপর
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ না এদিকে লেবে ওইটা তো ভাঙতে হবে তাইলে দরজা দরজা কোন দিয়ে দিবে না, এটা ভাঙিয়ে লাইতে হবে, আপনি হিসেব করলে হইতো না, এটা আয় করা আছে।
আচ্ছা দেখি না
এই এখানে আপনার এই যে বরাবর আইলে কথা বুঝছেন, এ বরাবর আইলে এই দরজাকে ফিলারের তুন এতটুক দিবেন, মানে ফিলারের তুন আড়াই আড়াই ফুট বাদ দিয়ে একটা দেওয়াল করবেন,
সেন্টার। হ্যাঁ হ্যাঁ, একটা দরকার ঠিক আছে, দরকার মাঝখান দুটো টাকা
মাঝখান দিয়ে ওয়াল থাকবে, মাঝখান দিয়ে দেওয়াল থাকবে। হ্যাঁ ঠিক আছে,
তো হিসাব করে বার করে দিল।
এটা ভাঙিয়ে এলাম, এটা নরম থেকে অনেক ভাঙিয়ে এলাম, এটা ভাঙিয়ে এলাম, এটা হইতো না।
আচ্ছা, এটা সমস্যা নেই।
আমি তো ফার্স্টে তুমি কইছি এটা দুয়া লাগবো দিলে কুয়াশা সকাল বাথরুম দুয়া দিলে ভালো।
ইলা আর নিচের এতিমখানার মধ্যে নমর বাসা একত্রে দুটো বাথরুম করতে উড়ে দিয়ে খানা করাইব ফুয়াশার হ্যাঁ ওকে বাথরুম ওকে ভাগ করে দিলে ফুয়াশার সময়তে ভাত খাইতে উঠিলে ফেকানা ফাঁসার ধরিলে এটা করিব। আর এটা সবসময় তারা থাকব। আর ছোট ছোট ফলাইন কোনো এতুন রাতিয়া ঘুম ঘুম পাতালে উঠে কোনো বাথরুম উঠে সাথে যাইতে ইচ্ছ না, পাঁচতলা যাইতে ইচ্ছ না, ডরাইব সিঁড়ি করে দিত। এটা তাহলে সুন্দর ইতারা ইচ্ছা মতন পায়খানা প্রস্রাব করতে পারবে। চলের আর আর সমস্যা হইতো না। সাইড ফুট করবে না, এটা ভাঙিয়ে এলাম, এই দেওয়ালটা, এই ছোট দেওয়ালটা ভাঙিয়ে এলাম,
নব্বই দুই ইঞ্চি আছে বর্তমানে,
এই ছোটটার দেওয়ালটা ভাঙিয়ে এটা নরম থাকতে ভাঙিয়ে এলাম।
নব্বই দুই ইঞ্চি বর্তমানে আছে।
হ্যাঁ ভাঙেন। তাহলে বরাবর আড়াই ফুট দরজা রাখি, আড়াই ফুট দরজা রাখি এরে হ্যাঁ এর দরজা লাগাই দিব।
ক্লিয়ার কোন দরকার ফেলানো।
তাহলে দুই সাইডে দুইটা দরজা হইব, মাঝখান দিয়ে একটা ওয়াল করে দিলে বাস, একটা হুজুরও ব্যবহার করলো, একটা ছাত্র ব্যবহার করলো। তারা যে লিন্ডা ডালাই দিতে পারবে না,
হ্যাঁ, দিমু দিমু দিমু।
সাহেবে তোর আরো শিকার আরো শিকার ইয়ানোর পর আবার
আর আমি এইসব কাম করে আমি লাগাতে এইসব কাম
এখন আষ্টতলা লাইনের পর পরে ধরিব ইয়ান আগে কমপ্লিট করতে যাই না। আর সিরাজের তো ফোন দিতে ফোন রিসিভ করে নাই, ওই শনিবারে চাই সিরাজ যা মানুষ তো গাল আরি কাম করিব বুঝো না, আর ইতে ওই মাছাটা সাবান দিয়ে ওখানে অভ্যাস তো বেশি। আর ও যে কাম করছে আর হাতে দেখি অভিজ্ঞতা আছে, হাতে অভিজ্ঞতা আছে এই হিসাবে মানে ওর একখানা ইয়ে করতাম সার্জারি, মানে ও যদি কামান করে আনলা সুবিধারি কথা বুঝো না। কারণ ওর লগে তো আর ও আর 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 কাম করা দিয়া চার বছর একটা না। হ্যাঁ
আর আর তো বাকি
আচ্ছা, যে গেছে যে এনে ঘটনা আছে তো কোন কোন ভাষায়? হ্যাঁ, নিচের আছে না, ঠিক আছে। তাইলে এ আরে সিটে কিনত ছাত্র হলের খাট ঢুকে দিম, ছোট ছোট দুইতলা খাট যেকিন আছে।
তলা তো খাটে এদিকে।
হ্যাঁ
আমি এনে কোনো কিছু রাখে এই দিবেন কোনো সামান রাখে রাখবে।
হ্যাঁ, খাট খাট ডাইরেক্ট খাট আনি খাট ঢুকে দিম। ওই ফর্মের আরামদায়ক কুয়াশা যেন শুইলা মানে মনে করিব দে তুমি বলে শুইলে মনে করিব দে কি মার করলে ঘুম যার। আরে তারা এরকম বেড দেওয়া হইব, মানে তারা বেড ঘুম যাইলে কন করিব দে তারা মার করলে ঘুম যার আনকমন জিনিস। এটা যত রড আছে ব্যাগ আনি লাগাই দিবেন বিল্ডিং এর একবারে নিচে ধরি ছতলা পর্যন্ত যত রড আছে সব আমাদের রড। আপনি সবগুলো রড আনি এখানে কাজে লাগাই দিবেন, একটা রডও ওয়েস্টেজে রাখবেন না। এই তিনখানার জিনিস না না কাজে লাগাই দেন।
কাম লাগাই দিব।
ছয়তলা পর্যন্ত যত রড, সাততলা পর্যন্ত রড পাইবেন একবারে সিঁড়িঘর ধরি সম্পূর্ণ রড লাগাই দেন এই তিনখানা। আপনার দেখা গেছে দশটা টাকা পাইছিল কে এতিমের ফেটে যাইল। এটা কোনো আমরা মানুষের তো কোনো অনুদান করিয়েন না, কথা বলছেন না, এটা বতাবাজির কিছু নেই। ব্যাগ সাবটিয়া ওগাড়িয়া বাঁচিলে এতিমরা খাইব। তো ফলসার দান করিবে না, বাথরুমে না কাইলে কালিয়ে কি করলাম ফলসালাত দোনো বাথরুম মিলে একবারে ডাইরেক্ট এই মাথা তুমি মাথা ফলসালাত ফলসালাত টানে দিবেন। কি ওইদিকে রাখেন, রুমের ভিতরে রাখার দরকার নাই,
না, একটা
একটা এদিকে রাখবেন। হিন্দি তো বিম, হিন্দি বেশি কিছু ঢুকতে না, হিন্দি তো হিন্দি দিবেন। হ্যাঁ, দরজার উপরে বিম তো জায়গা বেশি থাকতো না। আচ্ছা, লিন্ডার ফলসালাপ করে না, ফলসালাপ করার পরে হ্যাঁ দেরি আছে, ফলসালাপ করিয়া দিলে পরে সিদ্ধান্ত লমু। এ যা আছে উড়ে নিচে ব্যাগটা বাইর করো, রড যা আছে ব্যাগ বাইর করো।
কালকে আপনি একটু যাই ওই ইয়া সকালবেলা যাইতে মেশিনটা লই যাবেন, সাহেবের বাড়িতে মেশিনটা লই যাবেন, যাই ওই দরজা বরাবর যে ইয়েটা আছে, বোর্ডটা আছে, বোর্ড একটা আছিল না, বললাম যে আপনি কিলে কাটছেন, এটারে সমান করে মেশিনটা কাটিয়ে লাইবেন।
তাহলে কাম করতাম
ও আচ্ছা, কালকে তো শুক্রবার, কালে শুক্রবার, কালে কাজ বন্ধ রাখিয়েন।
মিটিং না করো মিটিং
আচ্ছা মেশিন ঘরে লই যাইয়েন, মেশিন ঘরে লই যাইয়েন। আরে কালকে কতক্ষণ লাগবে? খালি দরজা লাগিয়ে যে আপনি একলা যাই তো এক কড়াই মশলা বানিয়ে ভাগ করে মারি দিয়েছেন। আর আমরা একটা সার পয়সা দিব কি কন? আচ্ছা ম্যাচটা দেন, কালকে যাই এই তিনখানের কাম এন কালকে বন্ধ রাখ, মায় আপনার প্রথম খেয়াল নাই, কালকে শুক্রবার বন্ধ রাখেন।
শুক্রবার বন্ধ রাখুন, শুক্রবার যেন মাসে শুক্রবার বন্ধ রাখুন, শুক্রবার প্রতিদিন একদিন ধরে
হ্যাঁ হ্যাঁ না শরীরে রেস্ট না নিলে শরীরে অলস চলে আইব।
রেস্ট না, শুক্রবার কাম করি না, নামাজ কাম কাম করি কাম তো নামাজের তো কাম লাগবে, কোথায় কোথায় আর টাইম
এই একটা কাজ করেন না, আপনি আস্তে আস্তে বাঁধেন, এরা কাঙ্করগুলো উড়া লাগ, কাঙ্কর দুইজন উড়াক না, কাঙ্কর উড়ে নিয়ে গেলে তারপর ধরে কাঙ্কর নামান, কাঙ্কর নামাই এখানে মশলা টসলা রেডি করেন। আগে ছয় পাঁচতলা, ছয়টা পাঁচতলা ছয়তলা এটা আগে কমপ্লিট করে নিতে পারেন। করি না উড়ে সাত দিতাম, উড়ে টিন দিয়ে ইয়ে দিব, এটা তো খাওয়ার ঘর করবো, ছাত্র হলে ইয়া খাওয়া দাওয়া করবে এটা। হ্যাঁ টিন মারি দি ওইখানে ডাইনিং রুম করবো, একটা ভাগ ঘর করবো মতন করে। আলহামদুলিল্লাহ।